আসসালামু আলাইকুম। আজ আমি Carina গাড়ি কনভার্সন করব, তাও আবার সিকোয়েন্সিয়াল LPG conversion. অনেকেই জিজ্ঞাসা করেন, ভাই পুরাতন গাড়ি সিকোয়েন্সিয়াল সিস্টেম বসানো যায় নাকি? বসানো যায়, কিন্তু কিছু গাড়ি সাপোর্ট করে, আবার কিছু গাড়িতে সাপোর্ট করে না। এই ভিডিওটা আমার পুরাতন দোকানে করা। আমার নতুন দোকানে আমি রাস্তায় কনভার্সন করি না, দোকানের ভিতর গাড়ি রেখে কনভার্সন করি। আমার নতুন দোকান রাস্তার উল্টো পাশে, বঙ্গবন্ধু কলেজের সাথে, অর্থাৎ কলেজের পশ্চিম পাশে। হ্যাঁ, দোকানের সাইনবোর্ড আগেরটাই আছে, দেখবেন লাল ডিজিটাল লাইটে এলপিজি সিএনজি লেখা ওঠে। আমার ভিডিওটার মেসেজ হচ্ছে, পুরাতন দোকানের কাস্টমার নতুন দোকান যাতে চিনতে পারে। আমি কনভার্সন করলে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আসলে এখন যেসব মালামাল দিয়ে কনভার্সন করি, 5-7 বছরের মধ্যে আসলে কোনো সমস্যাই হয় না। সিকোয়েন্সিয়াল মালামাল দিয়ে কনভার্সন করলে একবার টিউনিং মিলিয়ে দিলেই হয়। ট্রেডিশনালের মতো টিউনিং নড়ে যাওয়ার কোনো সিস্টেম নেই। রেডি পিক আপ অনেক ফাস্ট হয়ে থাকে। এই ভাইয়ের গাড়ি কনভার্সন করলাম, আর আমি এলপিজি সিলিন্ডার সেটিং করছি। আর এটা হচ্ছে আমার পুরান দোকান, নতুন দোকান এর পরের ভিডিওতেই দেখাবো ইনশাআল্লাহ। আজকে আপাতত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।